আজকে আমাদের পিকনিক,
খাতে খাতে কি
এক একজন এক একজনের পিকনিক।
তুই মুড়িটা আগে খা, তারপর
আমি চাউমিন এনেছিলাম, টিফিনে খাওয়া হয়নি, সেটা এখন খাওয়া হবে। আর আমরা এসেছি আজকে সুকন্যাদির বাড়িতে পিকনিক খেতে।
জ্যাগেরি পাউডার দিয়ে চা হয়,
তো চুলগুলো জ্যাগরি পাউডার দিয়ে এমনি দে,
জ্যাগেরি পাউডার দিয়ে চা করলাম।
জ্যাগরি পাউডার হেলথ কনসিয়াস দে, দুধ চা। এ দুধ চা না লিকার করবি?
দুধ দুধ দুধ
ও দুধ আগে বের করেছে।
প্রচন্ড খিদে পেয়ে গেছে।
না, এটা ওকে দাও, ও চাউমিন খাচ্ছে না।
না আমি খাবো না, তোরা খা, আমি খেয়েছি।
মুড়ি মুড়ি
আমার মুড়ি খাবো, হ্যাঁ মুড়ি খাবো আমি।
ওখানে খেয়ে গিয়ে তারপর
আমার তো আবার বিস্কুটও আছে, এই জন্য আমি এটা খাবো না, এত কিছু খাবো না।
ও সুকন্যা দি, আমার একটা ফোন আছে।
চা ঢালার টেকনিক। আমাদের স্কুলের মগটা নিয়ে আসলেই হতো, বললে পরে।
হুম, বললেই হতো।
আছে কিন্তু ওই অত বড় মুখটা আমার তাহলে মাজতে হবে।
না না আমি বললাম স্কুলের মগটা নিয়ে আসলেই হতো, তাই বলছি।
স্কুলের মগটা দিয়ে ফেলেছে। পরে দিচ্ছি।
ছ টাকা দিয়েছে কেন?
মৌমিতাকে ভেবেছে মনে হয়।
স্কুলের মা আন্টিরা দিতে দিতে অভ্যেস হয়ে গেছে তো।
বসেই কাটাবো, দেখলাম দেরি হয়ে যাবে।
না না তুই দে আমাকে। আর পেঁয়াজ টেয়াজ কি কি লাগবে সেটা দে, কেটে দিচ্ছি। পেঁয়াজ লঙ্কা কি কি আছে লে। মাছের তেল হবে। তুই কি মাছ এনেছিস?
আমি কাতলা মাছের তেল।
হুম,
টমেটো আছে এখানে দেখ।
দুটো আছে। লাগবে লাগবে, দুটো তো লাগবে, দুটো করে তো লাগবেই।
লাগবে।
হ্যাঁ তুই তো বলছিস তিনটে আছে।
রেশারেশিতে ধরাইছিল।
হ্যাঁ কি করবো তাহলে, আনতে বলবো তো? কোথায় পাওয়া যায় বলো তো? এখন কোথায়?
সুকন্যা দিয়ে এভাবে দিলাম ছোট ছোট করে,
হ্যাঁ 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 সব লাগবে না,
এরকম দেবো তো? এই যে আমার মনে হয় এটুকু হয়ে যাবে, আর লাগবে না।
আরামসে।
কি চিচি কি হয় তা?
ও মা যাবে না, তোমার গেছে।
এতগুলো নতুন নতুন লোক দেখে অবাক হয়ে যাচ্ছে।
হ্যালো, হ্যাঁ
এটা কি ওরে বাবা,
ওই যে মাংস করলাম না কালকে, আর কি খাওয়াবো?
বাবা এটা একটা কি রে?
তুমি তো দেখি একটা ছবি তুলি তো।
বাবা বেগুন খাবা?
ও গেছে, কারোর কাছে যায় না। এই সেটা দি
ভালো মানাচ্ছে কিন্তু সুস্মিতা দি।
হ্যাঁ হ্যাঁ
ওয়ান্স মোর, ওয়ান্স সুস্মিতা দি ওয়ান্স মোর।
কি গেছে, কারোর কাছে অচেনা মুখ দেখে যায় না, অচেনা মুখ দেখে যায় না ও।
যায় আমার কাছে রে,
ভালো লেগেছে ওর।
ভালো লেগেছে।
না না তো চেয়ার বেরিয়ে যাবো।
এসেছে প্রফেসর, এসেছে প্রফেসর এসেছে।
এটা কি মেয়ে? মেয়ে।
ছেলে
ও তাহলে ঠিক আছে। ঠাকুর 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 দেখছে।
ডাকে আয় আয় যা যা।
এত জ্বালালে হয় নাকি?
এবার ভ্যা করে দেবে।
নে তোরা ন্যানি পেয়ে গেছিস কিন্তু ফ্রিতে।
না ওকে বললাম তোরা যদি এত বাচ্চা ভালোবাসিস।
কাপ অনেক আছে, কাপ দেবো?
না, ওই অনেকটা বড় না হ্যাঁ হ্যাঁ,
কি কি করবে কাপে? এটা কি বেকিং সোডা নাকি?
আমাদের এর মধ্যে আছে, আমাদের
বাবা এতে আমার অনুষ্ঠান বাড়ি হয়ে যাবে।
তাই করি অনুষ্ঠান বাড়ির মতন।
তোর হাতেরটা ঝেড়ে দে, এর মধ্যে দিয়ে দে।
বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে না?
হ্যালো
হ্যাঁ, বেকিং সোডা সেই জন্য বেশি হয়ে গেলে আবার।
ঠিক আছে, থাক আর লাগবে না, দিয়ে দে। ধনে পাতা ইয়ে হয়ে গেছে। এ ডান্ডি সুদ্ধ দিয়ে দিবি তো।
হ্যাঁ, একটুখানি শুধু পিছনের ওইটা কেটে দিয়ে সাদা তেল। ও এখানে আছে। পরে বসাবো কি?
খিদে পাইছে? মুড়ি খাবি?
ও কফির সাথে তো এটা খাবে।
মুড়ি খাবি?
না, কফি বুঝলি, কফির সাথে তো এটা খাবে। ও তাহলে তো করে না, ঠিক আছে, মুড়ি খাবো না, একটু কফি খাবো।
হ্যাঁ ছেলে নেই
না খিদে পেয়েছে তো তাই বল।
ও জোর খিদে পেয়ে গেছে মনে হয়।
হ্যাঁ আমারও না খুব খিদে পাচ্ছে জানিস ইদানিং, আমার খুব খিদে পাচ্ছে।
শীতকালে খুব খিদে পায়, ডাইজেস্টিভ পাওয়ারটা বেড়ে যায়। এই একটা
সেদিনকে থেকে বোনের বাড়িতে এসে কচুরি খেয়েছিলাম সকালবেলা টিফিনে,
হুম,
খেয়ে দেখি দুপুরবেলা খিদে পায়। আবার কচুরি খেলে ইউজুয়ালি খিদে পায় না দুপুরবেলা, খিদে পেয়ে গেছিল তো, খুব খিদে পেয়ে গেছে, খুব খিদে পাচ্ছে এখন,
কিন্তু খিদে পেয়ে গেছে।
গাছ ভড়কাচ্ছ কেন?
পেটটাও বাড়ছে খিদেও বাড়ছে।
ঠান্ডা লাগবে না কত।
এনে গরমা গরম পকোড়া রেডি।
ওখানেই বসে যাবো।
দেখি এই যে গরমা গরম পকোড়া রেডি নে।
এখানে যেটুকু হবে ব্যাটার ফুরিয়ে গেলে আর
আচ্ছা এক্ষুনি উঠে যাবে তিনটে পকোড়া, তিনজনে নিয়ে নে।
ও একটু বড় বড় কথা। হ্যাঁ,
হুম
আমরা কচিয়ে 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 ছোট ছোট করে করে ও
এই কি এই কি
এটা কিন্তু দেবে না।
ছোট ছোট করে নেয়, মেলাতে এরকম করে দেয়।
হ্যাঁ, গোলা গোলা করে দে।
না বাড়িতে করি।
ও মেলাতে সে হ্যাঁ সেটা না, মেলাতে এরকম গোটা গোটা করেই দেয়। সুন্দর গাছপালা লাগিয়েছে। কি করছিস তোরা?
এই যে ও বাসন মাজছে, আমি গাছে জল দিচ্ছি।
Triple four three seven.
Lunch time. আজকে লাঞ্চ হয়েছে ভাত, গরম গরম ভাত।
বল না, বল না, বল খাবারটা নিয়ে যেতে বলে তাহলেই হবে।
ওদের দুজনের জায়গা হয়নি তো ওখানে বসেছি।
সোনালিকে বল বলতে।
না, সেভাবে তো আমার সাথে হয় না।
এই ওখানে তো দুটো থালা ধরবে না রে,
হ্যাঁ ধরাবে, দেখ না, একজন এখানে রাখবো, একজন এখানে রাখবো। আগে কেন এরম বলছিস? দেখবি।
তোদের সে বড় একটা থালা আছে না।
দেখ তো, এই দেখ, আর কেউ বলছে চাইলে এখানে একটা চেয়ার নিয়ে আরেকটা থালা ধরিয়ে
আই সাবাস, হেভি হয়েছে কিন্তু।
একদম মাছের তেল,
এই ট্যাংরা মাছ দে,
আগে ট্যাংরা মাছ
ট্যাংরা মাছের ঝাল। ওটা কি রে?
চাটনি,
চাটনি। আর এখানে হচ্ছে চিকেন।
চাটনি
কি চিকেন? কারি পাতা চিকেন। এই অল্প অল্প, আমি একদম একদম অল্প, এক বাস বাস বাস।
আমি কালকে কারি পাতা দিয়ে ডিম করেছিলাম, কিন্তু আমার মা বলছে মানে কারি পাতার প্রতি অতটা ইয়ে নেই,
আমি এ ভাত না আমার বেশি হয়ে যাবে জানিস।
ভালো বলে না বল।
কিন্তু আমার ভালো লাগে খুব।
এ এখানে কি মাছের তেল? এটা কার জন্য রেখেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাশুড়ির জন্য।
বোধ হয়
আ
বসলাম। আর কিছু লাগবে? হাতা এটার আছে না আনবো?
এটা হাতা নিয়ে আস।
নিয়ে আয়।
আর ট্যাংরাটার হাতা লাগবে না, শোন।
এই ট্যাংরাটাও দিয়ে দে সাইডে।
ট্যাংরাটা দিয়ে দেবো, একটা দিয়ে বস,
হ্যাঁ দিয়ে দে, দিয়ে বস, তারপরে আবার চিকেনটা দিয়ে দিবি। একটা একটা
একটাই দিচ্ছি।
ব্যাস।
হ্যাঁ
টেবিলটা, আরে টেবিলটাও খালি হবে।
সবকিছু কোথায় দেবো? একটা সাইড কর একটা।
এমনিও শ্বশুরদের জন্য তাড়াতাড়ি খাচ্ছে।
কেন রে?
কি হয়েছে? এদের খাওয়া শুরু হয়ে গেছে এদের, আমরা কেউ বসলামই না।
হুম দেখ দেখ,
দেখ দেখ,
আমরা আরেকবার টেস্ট করছি জানো বলনি।
সুস্মিতা দি তো বসবে আর খাওয়া শেষ হয়ে যাবে।
হ্যাঁ ঝড়ের
হুম,
আমার টাইম লাগবে, আমি বসে পড়ি।
দাঁড়া এক সেকেন্ড আসছি।
ঝড়ের
মাছের তেল খুব একটা ভালোবাসে খাই না, তাও
ভালোবাসে
কিন্তু খা,
খাই,
খাই না।
সুন্দর হয়েছে, ভালোবাসেই খা।
তাও খাই, ভালোবাসে খাই।
ও আবার কোথায় গেল? ভাত তো হয়েছে?
ভাতটা উপর দিয়ে দিলাম না, একটু ইয়ে আছে, ওটা কালকে করে নেবো।
আচ্ছা,
একেবারে গলিয়ে দিলে কি বলতো, কালকে যখন হবে না তখন বাজে হয়ে যাবে।
মাছের তেল গরম।
কি নিতে না দিয়ে দিয়েছি, আমি হাতা নিতে এসেছিলাম না,
তো উপর কি দিয়েছিস না দেবো? কই রে? ও
নিতে এসে ভুলে গেছি। চাটনি আছে, আবার নুন
চলে আয়।
কাঁচা নুন খাবি না।
এই নুন লাগছে না তো এর মধ্যে?
আছে, কয়েকটার অভ্যাস।
হ্যাঁ আমার বাড়িতে আছে, মানে খাক না খাক পাতে লাগবে।
ওই দেখ সেজেছে পেছনে দেখ।
দিয়ে
মাসি অন ডিউটি নেই। আর কটা আছে আশেপাশেটা এনে দেবো?
যাদের তুলবি তাদের তাহলে ভালো দেখানোর দরকার নেই, শুধু নিজেকে হলেই হলো। হ্যাঁ
তো দেখিয়েছি।
শিং পাতুরি তো পাতার কোনো অংশ নেই রে, পাতুরি বলে কেন একে? চচ্চড়ি বলে বা কিছু তো ঘন্ট বলে বা কিছু একটা বলে। অনেক সিং পাতুরিটা রান্না কর।
চলো ভিডিও বানাই দেবো না তোমাদের।
ভিডিও বানাই দেবে। হয়েছে মাসি?
খুব সুন্দর করে বাসন মেজে এখানে সুন্দর করে রাখছে।
এই
রাখা রাখা হচ্ছে।
হুম
ওইটা দে, ওইটা দে, অনেক হ্যান্ডিক্যাপ দেখাচ্ছে।
কি সুন্দর।
এই
হ্যাঁ দে, বাড়ি আর কোথায় আনাচে কানাচে কোন কোন বাসন পড়ে আছে দিয়ে যা।
মিক্সির বাটিটা দে অলি, মিক্সির বাটিটা ধুয়ে দেবে। তাড়াতাড়ি করে দে, তাড়াতাড়ি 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 দে।
আমার এই আমার মেজি বাসন মাজতে গেলে আমি এই করি, তাড়াতাড়ি সব জায়গা থেকে সব কালেক্ট করে দিয়ে দিই।
কেউ এরকম এই কি এরকম একটা বাসা, হ্যাঁ কেউ একটা বাসা তাড়াতাড়ি করে গুছিয়ে দে। দরকার হলে কাঁচা সিমি আমি দিয়ে দেবো, বাটি আমি দেবো।
তুই আজকে কাঁচা সিমেই তোকে দিচ্ছিস।
না না, এই ভাজা হয়ে গেছে না এখন, খুব সুন্দর ভাজা হয়েছে।
না না আরেকটু হবে।
অন্ধকার হয়ে যাচ্ছে। বাড়ি যাবো, পড়ানো আছে।
নে এই নে, এই নে সুজাতা।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি করি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করি।
বাড়িতে গিয়ে একটা ঘন্টা না থাকলে আমার আর হবে না। এইটা দিয়ে ভিডিও করবে না, ও তোমার ফোন দিয়ে ভিডিও করবে তো।
ওটা ঠিক আছে।
হ্যাঁ, এখান দিয়ে ভিডিও গান, আরেকটা ফোন লাগবে, গান বাজবে ওর মধ্যে।
অলির ফোনে বাজা
বাজা।
বাজা। এই আমরা দেখবো, তোরা তো নাচ দেখবে না।
হ্যাঁ
তারা আগে থেকে নাচ শুরু করিস না, ঢোল টোল আনুক।
আরে না, আরেকজন গেছে তো।
আরেকজন গেছে।
আমি এখানে একটু ডান্সের ভিডিও বানাচ্ছি, ওই স্কুলের জন্য বানাচ্ছি, এটা ইউটিউবে দেবো, ইউটিউব থেকে তো স্কুলে পাঠাবো।
হ্যাঁ, গোপালি ইয়ে করেছিল, ডান্সের ভিডিও পাঠানো।
ভিডিও ইয়ে করতে হবে।
কি
আর সব দর্শকরা এখানে বসে পড়েছে চেয়ার টেয়ার নিয়ে।
দর্শক, আমাদের সুজাতা এখন নাচ
আর এরকম ভিডিও তো দেবে নাইটি পরে এক একটা এরকম করে।
তুই
আমাদের নিচ্ছিস না?
ডান্স ভিডিও বানাবে, ডান্স ভিডিও বানাবে আমরা
হ্যাঁ, এগুলো দেবে তো। কেন আমাদের
ডান্স ভিডিও বানাবো, দুটোই, দুটো একটা বানানো হয়ে গেছে, আর একটা বানাবো।
সবাই।
অনেকদিন ধরে ভাবছিলাম বানাবো, বাট লোকেশন তারপরে কেউ থাকে না তো।
সুকন্যা মাসি চারটে বাসন মেজে তোর বডি লোশন শেষ করে ফেললো।
তা আমাদের এক্সপার্ট অলি আছে ভিডিও করে দেওয়ার জন্য। অলি এক্সপার্ট, ভিডিও টিডিও ছবি তোলা সব ওই করে।
পায়ে হাতে ডলেই যাচ্ছে।
তো আমাদের পিকনিক হয়ে গেল, আর ভালো বেশ সুন্দর পিকনিক হয়েছে। তারপরে বাড়ি আসলাম, এসে তারপরে গেছিলাম পড়াতে। বেশ সুন্দর একটা গেট টুগেদার হয়ে গেল। আমরা তো রোজই দেখা করি একে অপরের সাথে, তবুও মানে এক্সট্রা টাইম বের করার, এক্সট্রা ইয়ে এক্সট্রা টাইম বের করে এরকম বেশ একটু মজা করা ভালোই লাগে। আর আজকে মানে আমরা একটা কথা মানে মানে আলোচনা করছিলাম, যেটা হচ্ছে আমরা আমরা যে কজন মেয়ে আছে ওখানে পাঁচজন মেয়ে আছে, we are all thirty above. তো আর আর দুজন তো আরো বড় দিদিরা যারা আছে, সুস্মিতা দি, ঈশিতা দি, তারা তো অনেকটাই বড়, তাদের বিয়ে হয়ে গেছে, বাচ্চাও বেশ অনেক বড় বড়। তো আমরা এই কথাটা ভাবছিলাম যে, আর আমাদের না প্রত্যেকের মায়েরা ফোন করছিল যে কোথায় আছি, কখন আসবো, কখন ফিরবো। আমার মাও করেছে, অন্যের অন্যের মাও করেছে। তাই আমরা ভাবছিলাম যে এখনো আমাদের আমরা সবাই থার্টি অ্যাবভ, আর এখনো আমরা মানে আমাদের মায়েরা আমাদেরকে মানে ইয়ে করে যে কোথায় আছি, কি করছি না কি করছি। আমরা তাই ভাবছি যে এখনকার জেনারেশনের, আর এটাও আলোচনা করছিলাম যে এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা রাত বে রাত বাইরে থাকে, মানে কাজের সূত্রে না অন্য ইয়ের জন্য, কেন কি আমারই আমি যেহেতু বড় বড় স্টুডেন্টস পড়াই, তা আমি ওদের থেকে শুনি যে যেসব জিনিস ওরা ওরাও স্কুলে শুনে অনেক কিছু শেয়ার করে আমার সাথে। তো আমি যখন ওদের কাছ থেকে শুনি আমি যে এরকমও হয়, এরকমও মা বাবার অ্যালাউ করে, আমি মানে অবাক হয়ে যাই। জানি না হয়তো যুগ পাল্টা, জানি না হয়তো যুগ পাল্টাচ্ছে ওর জন্য নাকি, বাট এখনো আমরা ভাবি যে না আমাদের বাবা মারা এখনো খোঁজ খবর রাখে। আমার যেরকম পড়ে আসার পরে আমার আমার পরপর পরপর ফোন থাকে, মাকে ফোন করি, বোনকে ফোন করি, তারপরে বাবা ফোন করে কথা বলতে বলে, এটা আমার পরপর থাকে, মানে সারাদিনের এটা আমার আপডেট দিতে হয়, বা আমিও ওদেরকে ফোন করি, বেসিক্যালি ওরাই আমাকে ফোন করে। তো তা আমার যে বান্ধবীরা ওরা বলছিল যে এখনো যে আমাদের বাবা মারা খোঁজ খবর নেয়, বা আমাদের প্রাণের মধ্যে সে একটা ভয় ব্যাপারটা আছে যে না মানে কেউ তো আছে খোঁজ খবর নেওয়ার জন্য, এখনো যে জিনিসটা রয়েছে এটা তো নেক্সট জেনারেশনের জন্য তো থাকবেই না। আমি মানে যাদের ছেলে মেয়ে হয়ে গেছে তাই ভাবছিলাম যে তোদের ছেলে মেয়ে তখন যখন বড় হবে, বাইরে যাবে বা বন্ধু বান্ধবদের সাথে বেরোবে, তখন কি তোরা এরকম খোঁজ খবর রাখতে পারবি? এটাই আমরাই হয়তো এই লাস্ট জেনারেশন যেখানে আমরা বাবা মাকে ভয় পাচ্ছি, বাবা মা খোঁজ খবর রাখছে। আর যাই হোক, যেমন যুগ চলে তার সাথে যুগের সাথেই পাল্টে নিতে হয়, পাল্টাতে হয় সবকিছুই। আজকে আমার একটা কাজ হয়েছে, অনেকদিন ধরে আমি কিছু ডান্স ভিডিওস আপলোড করেছি, দেখবে। ওটা অ্যাকচুয়ালি আমার স্কুলে দিতে হয়, মানে আমি অ্যাক্সিডেন্টলি ডান্স টিচার হয়ে গেছি আমাদের স্কুলে। মানে আমি ওদেরকে ইংলিশ লিটারেচার, স্কুলের কথা বলছি, অনেকে জিজ্ঞেস করে যে আমি কি পড়াই, তো আমি স্কুলে পড়াই হচ্ছে ইংলিশ লিটারেচার ল্যাঙ্গুয়েজ আর হিন্দি, এই দুটো পড়াই যা যা। আর কোচিংয়ে আমি হচ্ছে সোশ্যাল সায়েন্সটা পুরো গ্রুপটাই পড়াই। তো আমি অ্যাজ আ ইংলিশ টিচার হিসেবেই আমি ঢুকেছিলাম এই স্কুলে। ঢোকার পরে তখন একটা টিচার ছিল, ডান্স টিচার ছিল, কিন্তু ডান্স টিচারটা নতুন সেশনে মানে এই দু হাজার তেইশ থেকে তারপরে সে ছেড়ে দিয়েছে। তো instead of recruiting another dance teacher, তারা মানে আমার বান্ধবীরা এত শয়তানেরা বলছে ও ভালো নাচ করে। আমি আমি কোনোদিনই ট্রেন্ড নই, আমি কারোর থেকে কোনোদিন শিখিনি, ছোটোবেলায় টিভি দেখে শিখতাম আর এখন ইউটিউব দেখে শিখি। আমি খুব ট্রেন্ড না, আমি বারবার বলছি আমি কিন্তু ট্রেন্ড না। আর আমার ওদেরকে আমি ইউটিউব দেখে দেখে এই করে করে ওদেরকে ডান্স শেখাই, আর এই ডান্সের ভিডিওসগুলো দিতে হয় ওদেরকে, ওরা বাড়িতে এসে তারপর প্র্যাকটিসও করে, বাড়ি স্কুলেও করানো হয়, সেটা বাড়িতেও ওরা প্র্যাকটিস করে। তা এই জন্য এই ভিডিওসগুলো দেওয়া। অনেকেই হয়তো ভাববে কি নাচছে, বাট আমি ট্রেন্ড নই, বাট আমি ডান্স করতে সত্যি খুব ভালোবাসতাম, এখনো মাঝে মাঝে বাসি, মোটামুটি হাত পা নাড়ানোর মতন কাজ চালিয়ে নিতে পারি। সো এই ছিল আমাদের পাঁচ মিশালীর পিকনিক ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে অন্য একটা ব্লগে। Till then bye bye, good night.